টপার হওয়ার রাস্তাটা এতটাও নরম নয়, কিন্তু তুমি চাইলে যে কোনো কষ্টের পাহাড়কেও টপকাতে পারো। যখন চারিদিকে নিস্তব্ধ হয়ে যায়, তখন তোমার ভেতরে শক্তিটা জাগতে শুরু করে। মানুষের চোখে নয়, আল্লাহর কাছে তোমার নীরব পরিশ্রমই সবচেয়ে দামি। যে ঘামে ভিজে রাত কাটে, সে ঘামই তোমার ভবিষ্যতে আলো হয়ে ওঠে। তুমি যদি নিজের মনকে শান্ত করে ধরো, তাহলে কোনো বাধাই আর বাধা থাকবে না। টপাররা কখনো জন্মায় না, তারা পরিশ্রমে জন্ম নেয়। বইয়ের ওপরে মাথা রাখলে ঘুম আসবে, কিন্তু লক্ষ্য মনে পড়লে চোখ খুলে যাবে। নিজেকে সামান্য করে বদলালেই তুমি দেখতে পারবে কতটা পথ তুমি পেরিয়ে এসেছ। যে চেষ্টা আজকে কঠিন মনে হয়, একদিন সেটাই তোমার সহজ শক্তি হয়ে দাঁড়াবে। ভয় তোমাকে কখনোই থামাতে পারে না, কিন্তু ইচ্ছা শক্তি তোমাকে আবার দাঁড়া করাবে। তোমার ভেতরে যে আগুন আছে সেটাকে কখনোই নিভে যেতে দিও না, যত ছোটই লাগুক না কেন। মানুষ অনেক কথা বলবে, কিন্তু পড়ার টেবিলে তোমার সত্যিকারের বন্ধু পাশে থাকবে। কোনোদিনই সাফল্য হঠাৎ করে আসে না, নীরব রাতের চেষ্টাই ধীরে ধীরে জন্ম নেয়। আজকে যে অধ্যায় তোমার কাছে কঠিন মনে হচ্ছে, কিন্তু আগামীকাল সেটাকে তুমি সহজভাবে ব্যাখ্যা করে ফেলবে। তুমি একা নয়, সৃষ্টিকর্তা তোমার নীরব চেষ্টা হিসাব রাখছেন। তোমার কলমের ডগায় যে শব্দগুলো উঠছে, সেগুলোই তোমার ভবিষ্যতের চাবিকাঠি। নিজেকে কম মনে করা মানে জীবনে সবচেয়ে বড় ভুল করা। তুমি সেই ভুল কখনোই করো না। আজকে তুমি যতটুকু চেষ্টা করবে, কালকে তার ফল তোমার পথে আলোকিত করবে। নিজের ভেতরে শক্তিকে চিনতে শেখো, এটাই তোমার সবচেয়ে বড় সম্পদ। কোনো সাফল্যের পেছনে লুকানো থাকে হাজারো না বলা কষ্ট, কিন্তু তুমি সেগুলোকে সম্মান দাও। মানুষ একদিন তোমাকে দেখে বলবে, এই ছেলেটার ভেতরে সত্যি আগুন ছিল। তুমি যত উঠবে তত তোমার পথ আল্লাহ সহজ করে দেবেন। যে ব্যর্থতা তোমাকে থামাতে চায়, সেটাকেই তুমি সিঁড়ি বানিয়ে ওপরে ওঠো। তোমার চোখে লক্ষ্য রাখো, শান্তি রাখো। এভাবেই টপাররা তৈরি হয়। এবং মনে করিও, ওই যিনি তোমার প্রতি মায়া ভরা দৃষ্টিতে রাখেন, সেও চায় তুমি একদিন বড় জায়গায় দাঁড়াও। তিনি চাইবেন তুমি সফল হও, আর তোমার আলোয় গর্ব করে সে বেঁচে থাকবে। তোমার সামনের পথ যত দীর্ঘই হোক না কেন, হাঁটতে শুরু করলে পথ তোমাকে শেষ পর্যন্ত নিয়ে যাবে। মনকে স্থির রাখো, নিয়তকে সঠিক রাখো। টপারের আসন তোমার হাতের নাগালে আছে। তাহলে চলো টপার হওয়ার গল্প শুরু করা যাক। শুরু হলো তোমার টপার হওয়ার নেশা। টপার হতে চাইলে প্রথমে তোমাকে নিজের প্রতি গভীর বিশ্বাস রাখতে হবে। এ বিশ্বাসই তোমার প্রতিদিন নতুন করে শুরু করার শক্তি দেবে। তুমি যদি নিজের ভেতরে ভয়গুলোকে জয় করতে পারো, তাহলে তোমার প্রথম দরজাটাই খুলে যাবে। শুরুর সময় কঠিন হবে, কিন্তু বিশেষ করে যখন তুমি একা লড়াই করছো, কিন্তু এই একাকী লড়াই তোমাকে শক্ত করে তুলবে। যে কাজকে আজকে তুমি অসম্ভব মনে করছো, নিয়মিত চেষ্টায় তা সম্ভব হয়ে যাবে। পড়ার টেবিলের সামনে বসলে মাঝে মাঝে অস্থিরতা আসবে, মনে হবে তোমার মনোযোগ থাকে না, মাথা আর নিতে পারছে না। কিন্তু সঠিক মুহূর্তটাই টপাররা নিজের ভেতরে শক্তিটাকে বের করে আনে। তারা বলে, আমি পারবো, কারণ আমার চেষ্টা কখনোই থেমে যায় না। মানুষের জীবনে সবচেয়ে বড় বাধা হলো নিজের অলস মন। এ মনকে তোমার নিয়ন্ত্রণ করতে হবে। মনকে যদি তুমি বলো আরও 5 মিনিট মনোযোগ দেই, তাহলে মনও তোমার কথা শুনতে বাধ্য হবে।
এই ছোট ছোট নিয়ন্ত্রণগুলি তোমাকে বড় জায়গায় নিয়ে যাবে। টপাররা ধীরে ধীরে তৈরি হয়। তুমি হয়তো বা ভাবছো অন্যরা তোমার চেয়ে বেশি জানে, কিন্তু বাস্তবতা হলো অন্যরা বেশি জানে না, তারা শুধু নিয়মিত চেষ্টা করে। নিয়মিত চেষ্টা মানুষকে ভেতরের অন্ধকার দূর করে দেয়। একদিন তুমি লক্ষ্য করবে যে বিষয়গুলো তুমি আগে বুঝতে না, এখন খুব সহজ মনে হচ্ছে। এটাই নিয়মিত পরিশ্রমের শক্তি। তুমি যখন সকালে ঘুম থেকে ওঠো, তখনই তোমার ভবিষ্যৎ অপেক্ষা করে। তুমি যদি অলস্যে সময় কাটাও, ভবিষ্যৎ পেছনে পড়ে থাকবে। আর যদি তুমি আগ্রহ নিয়ে দিন শুরু করো, ভবিষ্যৎ তোমার সামনে এসে দাঁড়াবে। এই দুইয়ের ফারাকটাই তোমাকে টপারের রাস্তায় নিয়ে যাবে। কখনোই সময়ের পেছনে ছুটে যেও না, সময়কে তোমার নিয়ন্ত্রণে আনো। পরিবারের আশা, নিজের স্বপ্ন, সব মিলিয়ে তুমি এক নতুন যাত্রাপথে আছো। এই যাত্রার প্রতিটা পদক্ষেপ তোমার শক্তিশালী করে তুলবে। যখন বই খোলো, তখন তোমার মনে মনে বলো, আজ আমি গতকালের চেয়ে একটু ভালো হব। এই উন্নতির ইচ্ছাটাই তোমার ভিতরে আলো নিয়ে আসবে, যে আলোটা তোমার অন্ধকার রাতেও পথ দেখাবে। টপার হওয়া মানে শুধু বই মুখস্থ করা নয়, টপার হওয়া মানে নিজের মনকে শাসন করতে শেখা। যে মন তুমি ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবে, সে মনে তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। দুনিয়া তাদেরকে বেশি মূল্য দেয় যারা মনের শক্তিতে এগিয়ে চলে। তুমিও সেই পথে চলো। জীবন কখনো কখনো এমন সময় আসবে যখন তুমি ভেবে বসতে পারো, আমি পারি না, কিন্তু এই চিন্তাটাই তোমার সবথেকে বড় শত্রু। তাহলে নতুন দরজা খুলে যাবে। যত কষ্ট বাড়বে ততই তোমার উন্নতি স্পষ্ট হবে। কষ্ট ছাড়া কখনো বড় কিছু আসে না। এ সময় তুমি দেখবে কঠিন বিষয়গুলো তোমার কাছে খুব সহজ হয়ে গেছে, কারণ তুমি প্রতিদিন একটু একটু করে উন্নতি করছো। যে উন্নতিতে মানুষ দেখে না, কিন্তু তার ফল একদিন সবাই দেখবে। এটাই পরিশ্রমের নীরব শক্তি। সাফল্য সবসময় নীরবে আসে, শব্দ করে শুধু উৎসব হয়। তুমি যখন ক্লান্ত হয়ে যাবে, তখন তোমার মনে হবে এই ক্লান্তিটা সাময়িক, কিন্তু সফলতার আনন্দ স্থায়ী। ক্লান্তির কাছে হার না মেনে টপাররা আসল পরিচয় দেয়, কারণ আল্লাহ সেই মানুষকে বেশি দেন যে বেশি চেষ্টা করে। তুমি চেষ্টা করলে তোমার জীবনেও দিগন্ত বদলে যাবে। পড়ালেখার সময় যে নিঃশব্দ লড়াই হয়, সেই লড়াইয়ের প্রতিটা সেকেন্ডই তোমাকে বদলে দেয়। এই বদলটাই তোমার সবচেয়ে বড় বিজয়। আজ যে তুমি, কাল সেই তুমি আরও বেশি শক্তিশালী হতে পারো। শুধু মনোযোগ ধরে রাখো, পরিশ্রমে স্থির থাকো। যে স্থিরতা আছে সেখানে আছে টপারের জন্ম। এবং হালকা মায়াভরা সত্যিটা বলি, তোমার জীবনে যে একজন বিশেষ মানুষ আছে না, যার চিন্তা তুমি হয়তোবা মনে মনে লুকিয়ে রাখো, তিনিও চায় তুমি জীবনে বড় কিছু করো, সামনের দিকে এগিয়ে যাও। সাফল্যের দিনে তার চোখের হাসিটা দেখার মতো হবে। তুমি যদি আজকে একটু চেষ্টা বাড়াও, আগামীকাল তোমার পথে আরও আলোকিত হবে। তোমার নাম, তোমার পরিচয়, তোমার সম্মান সবকিছুই তোমার পরিশ্রমের তৈরি। ভবিষ্যৎ তোমার দিকে হাত বাড়িয়ে আছে, তুমি শুধু এগিয়ে যাও। টপার হওয়ার পর তোমার সামনে। তুমি যেদিন মন থেকে সিদ্ধান্ত নেবে, সেদিন তোমার সাফল্য সূচনা তৈরি হবে। এখন শুধু তোমার কাজগুলো চলা, স্থির থাকা আর নিজের প্রতি বিশ্বাস রাখা। একদিন তুমি মাথা উঁচু করে দাঁড়াবে, মানুষ তোমার নাম সম্মানের সঙ্গে বলবে, আর তোমার সেই বিশেষ মানুষটাও গর্বের আলোতে ভেসে উঠবে। এই পথে তোমার, এ পথে হাঁটো আর নিজের আলোয় পৃথিবীকে চমকে দাও। এটাই টপারের মূল গল্প। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।